সিলসিলা ওখান কেউ যাও না, বয়ত আউরি গুরুরায় অন্য বয়তে তবলিগ গেল, এই বয়ত এই এই চিল্লা খাম দিলে বাস গোয়াল তবলিগর চিল্লা আলগাম আর কই দিলে বাত উঠাইছি। ওদিকে একটা দিলাম যার যে তবলিগর চিল্লা চিল্লা আছে আমরা খানকা সব লাগে জেলা পুলিশের তবলিগর যে নিজাম আছে তার একটা সিস্টেম আছে, এই সিস্টেমও না, বিনা সিস্টেমে কিছু হয় না। বিয়া বিধি হরতা পাইতেও সিস্টেম লাগে, বিয়া করবা তো মহর দিবাই, নিকা দিবাই, এর বাদে যে ওলা বা খানকার নিজাম আছে, বয়স হয়েছে এখন কিতা করতে আউরি বাদে অনর কাম অনর লইতো না, অনর কাম ইনার লাইতো না। ওদি বয়স হয়েছে গুয়াহাটি খানকা যে রমজান মাস বারো মাস শান্তি হয়, আইয়ামে বিয়ে তিন দিন তেরো চোদ্দ পনেরো মানুষ চব্বিশ ঘন্টা গিয়ে সারা বছর চিল্লাইতে পারবা যার ইচ্ছা। আর আওয়া দাওয়া করতে যদি খানকা যাইয়ে বয়স সব তো অবসর মানুষ থাকলে বহুত কাম আছে, অবসর হইবা মরলেই এমন অবসর খেয়ে যায়। এখন এই সময় মরার বাদে কুচ্চ করতে পারতে না, এখন তাতে কুচ্চ করিয়া যাইতে হয়। বয়স হইছ আল্লাহ বাস্তে গুয়াহাটি খানকা রমজানও যাইও, ও রমজানও যাইতে পারবা, চিল্লাইতে পারবা, এই চিল্লাই এই চিল্লাই এই চিল্লা কামাইতো না, এই চিল্লাই এই চিল্লা কামাইতো না। জেলা আপনি মারুতির গ্যারেজ নিয়া তুমি যদি বলেরও হারাই দাও জিন্দগি কামাইতো না, কোনো রইবাই বলেরও জায়গা বলেরও জিয়ত নিয়া টুকটুকি হারাই দিলে কাম হইতো না। গতিকে বুঝিয়ার চেষ্টা করো, খানকাত গুয়াহাটি খানকাত যাইও। আর রমজান মাসে একটা পয়সা আল্লাহ আসতে খানকান সরকার জকাত নাই, ফ্রেশ পয়সা খানকার লাগি দিও, হালাল পয়সা দিও, আল্লাহ আল্লাহ করটা পয়সা দিও, খেয়েও দেও না, বেজে বেজে বহুত কম যায়। আর তো তো ও বা ও বাস ও বাসকান্দি হুজুর আপনার তো রুফির আমার বের তাও আপনার ও দুনিয়া আবাদ সন্তান জরিয়ায় ওখানে যাই পয়সা দিও দুই চার টাকা যাওয়া দিলে পয়সা দিলে দেও, না দিলে নাই। বয়স হয়েছে কেমন চিল্লা দেয় রমজান মাসে চিল্লা আমার মানুষ যায় না, সারা ময়মনসিং মানুষ প্রচুর চিল্লা দাম দেশের মানুষ কেউ যায় না। দোয়া করো এখন আমার লাগে দোয়া করে বাসকান্দির বখারে তো আছে আই গেছে কি কিবার বলে
আঠারো আঠারো ফেব্রুয়ারি
আঠারো আঠারো ফেব্রুয়ারি বাসকান্দির বখারে খতম হইব। আপনার দেশের সাহায্য সহায়তা করিও আর দোয়া দোয়া থাকলো।
আসিগঞ্জ আসিগঞ্জ পনেরো ফেব্রুয়ারি।
আজ আজকে আমার মোবাইল বাজার পনেরো ফেব্রুয়ারি দোয়া করে আল্লাহ অশান্তি দূর হইতো, আমাদের দেশের শান্তি হইতো। আজ ফিলিস্তিনের মুসলমান মড্ডা, এহুদিও মড্ডা, সব মড্ডা আল্লাহ হেদায়ত করো। যারা এই আগুন লাগায় তারা তারা করে আল্লাহ আগুন লাগাক, আর আগুন আগুন নিবান যায় শান্তি আনিয়ে দোক আল্লাহ। তো মুসলমান মড্ডা কেউ সাহায্য করে না, মাতেরও না কেউ সিধা তামিজ করে আল্লাহ বাদশাহ হলো যেন আল্লাহ হারাইয়া দোক। দেশের দেশ অশান্তি যে বাতাবরণ সৃষ্টি হয়েছে, খালি মানুষ মারান, এটম বম পরমাণু খালি ধ্বংসের পথে, খালি ধ্বংস সমাজ ধ্বংস আল্লাহ বানাইছে, আবাদ করছে, আর বেদিন বরবাদ করবার চেষ্টা করতা। এই টেকনিক আল্লাহ ওর যে স্যাটেলাইট দিছে, ও ইন্টারনেট দিছে, ও সায়েন্স দিছে, এই সায়েন্সে নষ্ট করিলাম, গলত ইস্তেমাল, ব্রেনের গলত ইস্তেমাল। মানুষ এটা মানুষের মানুষ করে হিংসা হইতে পারে না, মানুষ বাঘে হিংসা করে, জন্তু হিংসা করে, মানুষের হিংসা করতে পারে না, হিংসা নাই। তুই আবাদ করে দাও, অশান্তি ছাড়ো, তার দুনিয়া তার শান্তি আনিয়ে দেও আল্লাহ। প্রত্যেক ঘরের মুসলমান, প্রত্যেক প্রত্যেক ঘর প্রত্যেক ঘর শান্তি আনিয়ে দাও, বিয়া শাদির আল্লাহ করিয়া দাও। আর আর আওলাদ নাই আওলাদ দেখ, না না মানে আওলাদ আটি দেও না নেক বাড়াই, যার অভাব নাই অভাব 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 দূর করে দাও, ঋণ মারিয়া দাও, সবাই দোয়া করিও। উমরাত বেজান মন যায় ট্রাই আমরা আল্লাহ নিতে, আমরা হালাল পয়সা দিয়ে নিতে, আর যত ঋণদার মারিয়া দাও, মনে বড় শান্তি আছে নিয়ে যাও, দোয়া করিও। আল্লাহ আল্লাহ বাঙ্গা টুরা কর মেহনত কবুল করতা, খালি গাড়ি ছুঁয়ে যাই আর কুচ্ছু নাই, কুচ্ছু করতাম পারছি না, খালি আবার মাসুমকে সাইয়া দিন যার গিয়া গিয়া শরীর দরিয়া আর চাটা আটতে অসুবিধা হয়ে যাবো, দোয়া করো। হরতে সুপার ফুটের পরে গিয়ে হরতে is IPS যত পরীক্ষা দিতা, যত জাত মানুষের সমস্যা মানব জাতি দিতা, শান্তি আনিয়া দাও। আর অশান্তি বলতে যা যে অশান্তির বাইরে গুটি চালায় তারা নষ্ট নাবুদ ফরমাও, হিংসা চালানো আর নষ্ট নাবুদ ফরমাও, যে জুলম সিস্টেম দূর হোক, জালিম হক দূর করিয়া দিক আল্লাহ। আজাদি সহিত নামাজ পড়তাম, আজান আজান দিতাম, আজাদি সহিত সব মানুষের দেশের প্রতি হিন্দু সবাই আজাদি ধর্ম করবো, আজাদি ছেড়ে করতাম, হিংসা দূর হইতে মাওলা। ইয়া আল্লাহ, আল্লাহ, রাত বারোটা সাড়ে দশটা এগারোটা হয়ে যায়, তোমার বন্দা দিনের খাতিরে বাদ, ইয়া আল্লাহ তারে বেকার করিও না, বেদিন মানে মত করিও না ইয়া আল্লাহ, বেদিন মানে হরতারে নেক মাগ আমার বলছেন যেন শান্তি আল্লাহ। ইয়া আল্লাহ, দুজখর লাকড়ি বানাই মত খান করিও না, ইমান থেকে মাহরুম করিও না মোলা, পাঁচখান দিলে ইমান খান করে নিয়ামত মাহরুম করিও মোলা। ইয়া আল্লাহ, শরীরে দরিয়া আর চাটতে অসুবিধা, চলতে অসুবিধা মোলা, বয়সের কোনো আল্লাহ অত বছর গেছে খালি নাফর মানে দিয়েছে, মাফ করে দেও মোলা। ইয়া আল্লাহ, জিগরে জাকির শাকির বানাই দাও, জুলম সিতম দূর করিয়া দাও আল্লাহ। প্রত্যেক জামাতের মধ্যে আল্লাহ শান্তি দাও, বেদিনের ঘরেও শান্তি দাও, দিনের ঘরেও শান্তি দাও আল্লাহ। প্রত্যেক ঘরের মা বাবার খাড়াইও না, খেয়ারের বুক কালি করিও না মৌলা, মারামারি লাগাইয়া অশান্তি লাগাইয়া মৌলা বুক কালি করিও না, হিন্দুরও বুক কালি করিও না, মুসলমানের বুক কালি করিও না মৌলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, খেরোর স্বামী আরা করাইও না, সের বউ আরা আরা করাইও না মৌলা। নার দিলাম নিজাম আছে, তুমি নিবার আল্লাহ নিয়ে মায়ের মার্গা দিয়ে বসাই দাও মৌলা। জুলম আল্লাহ, যেদিন আল্লাহ এই আগুন নিবে, এই আগুন জ্বলছে মৌলা। ইয়া আল্লাহ, জালিম হলে আগুন লাগাইয়া তামসা দেখলাম মৌলা, এই জালিম নষ্ট নাবুদ ফরমা, যে আগুনে সতত বোঝে আল্লাহ। এমপি আল্লাহ উপরে আল্লাহ ইলেকশন আইছে আল্লাহ, কত খাড়া হইতে খেয়ে যাই এটাও দেখি বুঝি আর না মৌলা। ইয়া আল্লাহ, যারে দিয়ে আমরা খাম হয় তারে নিয়ে মৌলা। খালি আমরা মুসলমানের খাম না, হিন্দুর খাম হচ্ছে তা আল্লাহ, যার যে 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 খাম, যার যে যোগ্যতা, যোগ্যতা বিশেষ খামার তৌফিক আতা করো মৌলা। اللهم إني أسألك ما سألك من نبيك محمد صلى الله عليه وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا الله. প্রত্যেকের ঘরে জিকির আজকার, তিলাওয়াত, নামাজ, রোজা, হয় আল্লাহ জারি করিয়া দাও। ইয়া আল্লাহ, তোমার আল্লাহ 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 এর মায়ের বদলা খালি না ফরমান মাফ করে আল্লাহ।
এক হিন্দু ভাই দোয়া চাইছেন, এক চাউল চাউল এক ব্যাগ দিছেন আর।
আমিন। আয় আল্লাহ আল্লাহ আমার হিন্দু ভাই সাহেব সাহেব দিচ্ছেন তাহলে আল্লাহ তুমি হেদায়েত দাও। ইয়া আল্লাহ, আমরা হিন্দু দেশের মধ্যে এত সুন্দর একটা বাগিচার মধ্যে আগুন লাগছে মৌলা, এই বাগিচা খাড়িয়া নিও না জালিম হলে আল্লাহ ইন আল্লাহ এয়ার কন্ডিশন রুম প্ল্যান বানাইয়া আমরা মাই মার্কা করাইলে বা হিন্দু হিন্দু ভাই ইন্ডিয়া মুসলমান ভাই ইন্ডিয়া আল্লাহ এই জালিম দূর করিয়া দাও।
আল্লাহুম্মা।
ও আল্লাহ খবিস হলে দূর করিয়া দাও।
আল্লাহ।
আমিন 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 আমিন। সজরা দিয়ে নাকি।
আল্লাহু আল্লাহ।